বহু পঞ্চায়েতেই বন্ধ সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের কাজ। ঘটা করে উদ্বোধন হয়েছিল সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের প্রকল্প। সারা রাজ্যের সাথে হাওড়া জেলার শ্যামপুর থানার বিভিন্ন পঞ্চায়েতে দেখা গিয়েছিল এমনই ছবি। পঞ্চায়েত এলাকার বাড়ি এবং দোকান বাজারের পচনশীল এবং অপচনশীল বর্জ্যগুলো পঞ্চায়েতের মাধ্যমে সংগ্রহ করা হয়, তা রিসাইক্লিং পদ্ধতিতে জৈব সারে রূপান্তরিত করার পরিকল্পনাই ছিল এই প্রকল্পের মূল উদ্দেশ্য। এমনকি রাধাপুর গ্রাম পঞ্চায়েতে এই প্রকল্পের কাজ চললেও তা প্রায় বন্ধের মুখে।
বলুন।
আমাদের রাধাপুর গ্রাম পঞ্চায়েত, আমাদের এসডব্লিউএমের নাম নির্মল উদ্যান, দক্ষিণ দুর্গাপুর নির্মল উদ্যান। এটা আমাদের 2016 সালে প্রথম হয়েছিল। তখন আমার 6টা হচ্ছে সংসদ নিয়ে তৈরি হয়েছিল। তখন ভালো কালেকশান হতো, আর ওখান থেকে বাড়ি বাড়ি মানে 10 টাকা করে নেওয়া হতো আর কি। তখন ভালো চলেছে। তখন আমার উপপ্রধান আলাদা ছিল, আমিও তখন প্রধান ছিলাম। উপপ্রধান ছিল মীর বাগ, উনি ওইটার দায়িত্ব নিয়েছিলেন। উনি ভালো, তখন জৈব সার আর ভার্মি কম্পোস্ট এগুলো তৈরি হতো। যখন ওই যে টাকা আমাদের ওন ফান্ড তো সেরকম নেই, ওই জন্য ওন ফান্ডে না থাকার জন্যে ধীরে ধীরে ওই প্রজেক্টটা বন্ধ হওয়ার মুখে, বন্ধও হয়ে গেছিলো বোধহয় 6 মাসের মতন। তারপর উপর থেকে চাপ দিয়েছিল এটা বন্ধ করা যাবে না। তখন আর একজন হচ্ছে ওই আইএসজিপিরই মায়া সরকার বলে, উনি ওইটাকে নিয়েছিলেন,
মায়া সরকার কে?
আইএসজিপির মেন্টার ছিল।
মেন্টার ছিলেন, মেন্টার আইএসডিপির মেন্টার ছিলেন উনি, ব্লক লেভেলেরই ছিলেন।
আচ্ছা, মানে ব্লক লেভেলের নাকি ব্লক লেভেলের মেন্টার?
হ্যাঁ, উনি
আচ্ছা। আর ওপর থেকে যে চাপ দিয়েছিল বললেন যে এটাকে যাতে কন্টিনিউ করা যায়, ওপর থেকে বলতে কোত্থেকে?
তারপরে ওনার ওই তখন ওইটা
মানে ডিস্ট্রিক্ট অথরিটি তখন
ডিস্ট্রিক্ট থেকে ওখান থেকে
আচ্ছা,
এটা বললো যে এই কাজটা তো
চাপ, হ্যাঁ
আচ্ছা।
ভালো কাজ, একে কন্টিনিউয়েশন করতে হবে।
আমরা নিয়েছিলাম যে আমার পুরো মানে গ্রামটা পরিষ্কার থাকবে, কোথাও নোংরা আবর্জনা থাকবে না, যাতে আমার গ্রামটা সুন্দর হয়। নির্মল উদ্যান যেহেতু নাম দিয়েছে, সবটাই তো আমাদের মানে নির্মলই করতে হবে, ওই জন্যই ওটা করা হয়েছিল। তা উপর থেকে যখন চাপ দিয়েছিল তখন ওটা ওই মায়া সরকার উনি নিয়েছিলেন। তো উনি বোধহয় 2 মাস না 6 মাস চালিয়েছিল, তারপরে ওনার চালানি পুরো বন্ধ হয়ে গেছিলো। তারপরে আমাদের হচ্ছে জিপিতে বলছিল মানে এত লাখ টাকা দিই, 2 লাখ না 5 লাখ টাকা এরকম দিতে হবে ক্ষতিপূরণ, যেহেতু ওটা না চালালে। তখন আবার মানে ওটাকে মানে শুরু করা হয় আবার।
কে বলেছে 2 লাখ না 5 লাখ টাকা দিতে হবে?
মানে ওই জেলা থেকে বলেছিল যে না চালালে মানে এরকম আমাদের দিতে হবে।
জেলা থেকে, আচ্ছা। আচ্ছা, বলুন।
বহু পঞ্চায়েতেই বন্ধ সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের প্রকল্পের কাজ। ঘটা করে উদ্বোধন হয়েছিল সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প। তবে এবার রাধাপুর গ্রাম পঞ্চায়েতে এই প্রকল্পের কাজ চললেও তা প্রায় বন্ধের মুখে। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুকমল সাউ। সুকমল, ঠিক কি জানতে পারছো?
একদমই আমরা এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের কাজে তদন্ত করতে গিয়ে বুঝতে পারি যে, খবর করতে গিয়ে জানতে পারি যে এই প্রকল্পের কাজটা চলতে চলতে প্রায় থমকে গেছে। এর মূল কারণ হলো রাধাপুর গ্রাম পঞ্চায়েতের বর্তমান প্রধান নীলিমা দোলই আমাদের জানান যে এই প্রকল্পের কাজের জন্য পঞ্চায়েতের নিজস্ব অন ফান্ড না থাকায়, অর্থাৎ নিজস্ব ফান্ড না থাকায় এর জন্য প্রয়োজনীয় বালতি সহ নানা সরঞ্জাম কিনতে এবং সেগুলো ডিস্ট্রিবিউট করতে এলাকায়, অর্থাৎ যে সমস্ত বাড়ির থেকে এই বর্জ্যগুলো সংগ্রহ করা হবে সেই সমস্ত বাড়িতে ডিস্ট্রিবিউট করার ক্ষেত্রে এবং এই কাজের জন্য যে সমস্ত নিয়োগ করা হয় ব্যক্তিদেরকে, তাদেরকে যে ধারাবাহিকভাবে মাসিক পারিশ্রমিক দেওয়ার জন্য নিয়োগ করা হয়, তাদের সেই পারিশ্রমিক দেওয়ার ক্ষেত্রে অঞ্চলের অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের নিজস্ব ওন ফান্ড না থাকায় সমস্যা দেখা দিয়েছে এবং সেই জন্য এখন প্রায় ছটা গাড়ি ছিল, যে ছটা গাড়ি এলাকা থেকে বর্জ্য সংগ্রহ করতো সেটা এখন একটাই থেমেছে, অর্থাৎ একটাই এসে দাঁড়িয়েছে। এই সমস্যার জন্যই মূলত এই এলাকায় রাধাপুর গ্রাম পঞ্চায়েতের এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের কাজটা প্রায় বন্ধের মুখে।
ধন্যবাদ সুকমল। আপনাদের আবারও জানিয়ে রাখি যে বহু পঞ্চায়েতে বন্ধ সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের কাজ, আর যেটি ঘটা করে উদ্বোধন করা হয়েছিল, তবে এবার তা একেবারে বন্ধের মুখে।